হ্যাঁ, থাম্বনেলে একেবারে ঠিকটাই তুমি দেখেছো। তুমি যদি এই 2026-এ মাধ্যমিক দিয়ে থাকো বা 2026-এ তুমি যদি উচ্চ মাধ্যমিক দিচ্ছ, তো তোমাদের জন্য তোমাদের যে রেজাল্ট প্রকাশ সেখানে রয়েছে দুর্দান্ত চমক। রেজাল্ট প্রকাশ বা ফল প্রকাশের জন্য যে বিশেষ চমক থাকছে সেটা হচ্ছে এইবারেই প্রথম, এই 2026-এই প্রথম হয়তো হতে চলেছে, হয়তো নয়, হতে চলেছে এক বিস্ময়কর ঘটনা যেটা এখনো পর্যন্ত ঘটেনি, সেটা হচ্ছে মাধ্যমিকের আগেই উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত ফল প্রকাশ। ঠিকই শুনছো, হ্যাঁ, বোর্ড সভাপতি এবং মধ্যশিক্ষা পর্ষদ সভাপতির কথা অনুযায়ী অন্তত সেই রকম ব্যাপারটাই দাঁড়াচ্ছে। বিগত দিনে এরকম ঘটনা কিন্তু ঘটতে দেখা যায়নি। যেটা দেখা গেছে সেটা হচ্ছে সব সময়তেই উচ্চ মাধ্যমিকের আগে মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে গেছে কিছুদিন আগে পরে, হয়তো প্রায় কাছাকাছি সময়তে, কিন্তু তাহলেও মাধ্যমিকের রেজাল্ট আগে বেরিয়েছে, তারপর প্রকাশ হয়েছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। কিন্তু এই 2026-এ ঘটতে চলেছে ঠিক তার উল্টো ঘটনা এবং এটাই হচ্ছে প্রথমবার। কি ঘটনা না, মাধ্যমিকের আগেই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আসতে চলেছে। যে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা এখনো চলছে সেই পরীক্ষার রেজাল্টই কিনা আসবে মাধ্যমিকের আগে। পর্ষদ সভাপতি জানাচ্ছেন যে পরীক্ষাটা 12ই ফেব্রুয়ারি শেষ করেছে মাধ্যমিক পরীক্ষার্থীরা, তাদের পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ হবে আগামী 90 দিনের মধ্যে। মানে 12ই ফেব্রুয়ারি পরীক্ষা শেষ হয়েছে, তারপরে 90 দিনের মধ্যে যদি ফল প্রকাশ হয় সেক্ষেত্রে সময়টা দাঁড়াচ্ছে এপ্রিল মাসের লাস্ট উইক, তা না হলে মে মাসের ফার্স্ট উইকের মধ্যে কিন্তু রেজাল্ট প্রকাশ হতে পারে এই 2026-এ মাধ্যমিকের। আর চূড়ান্ত ফলাফল প্রকাশের সময়সীমা উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে জানানো হচ্ছে, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সভাপতি নিজে যেটা জানিয়েছেন সেটা হচ্ছে কি না, আগামী 50 দিনের মধ্যে, মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা যখন শেষ হচ্ছে তার 50 দিনের মধ্যেই সামান্য এদিক ওদিকে তফাতে প্রকাশ হতে চলেছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট এই 2026-এ। তাহলে পরীক্ষা শেষ হচ্ছে কবে? ফেব্রুয়ারির 27 তারিখে। আগামী 27শে ফেব্রুয়ারি উচ্চ মাধ্যমিকের সমস্ত পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে। আর এই পরীক্ষা পরবর্তী 50 দিনের মধ্যেও যদি রেজাল্ট প্রকাশিত হয় সেক্ষেত্রে সময়টা দাঁড়াচ্ছে এপ্রিলে। হ্যাঁ, এপ্রিলের মিডল বা থার্ড উইক নাগাদ কিন্তু প্রকাশিত হয়ে যাবে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। সুতরাং বুঝতেই পারা যাচ্ছে যে মাধ্যমিকের আগে এই 2026-এ উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত ফলাফল প্রকাশ হতে চলেছে। তাহলে কিভাবে এটা সম্ভব, নিশ্চয়ই তোমাদের মনে প্রশ্ন আসছে। অনেকে তো অন্য একটা ভিডিওর মধ্যে কমেন্টে জানতেও চেয়েছো যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট এত তাড়াতাড়ি বের করে দেওয়ার কি আছে, তাহলে কি খাতা দেখা হবে না, নাকি এআই প্রযুক্তির মাধ্যমে দেখা হবে, ডিজিটালি দেখা হবে, এরকম নানান প্রশ্ন তোমাদের মধ্যে ঘুরপাক খাচ্ছে। এখানটা একটু তোমাদেরকে ক্লিয়ার করে দিই। দেখো, গত 2রা ফেব্রুয়ারি শুরু হয়েছিল 2026-এর মাধ্যমিক পরীক্ষা, শেষ হয়ে গেছে 12ই ফেব্রুয়ারি। যে পরীক্ষাটা চলেছিল সেটার ফুল মার্কস ছিল 90। এই 90 নম্বরের পরীক্ষার্থীরা উত্তর দিয়েছে এবং সেই খাতা চেক হবে ম্যানুয়ালি, তারপর সেই খাতার নাম্বার তোলা হবে, সেটা চেকিং হবে, তারপর রেজাল্টে তোলা হবে, তারপর চূড়ান্ত ফলাফল প্রকাশ হবে। আর উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কি হচ্ছে, গত 12ই ফেব্রুয়ারি পরীক্ষা শুরু হয়েছে, শেষ হয়ে যাবে 27শে ফেব্রুয়ারি। সেই পরীক্ষা যেটায় পূর্ণ মান ছিল মাত্র 40 নম্বর, কোনো কোনো বিষয় আবার 35 নম্বর। এটা আমি চূড়ান্ত সেমিস্টার অর্থাৎ ফোর্থ সেমিস্টারের কথা বলছি। আর থার্ড সেমিস্টারের সাপ্লিমেন্টারি যেটা, সেটা তো একই নম্বরের বেশি, সে কিন্তু খুব সামান্য জনের ক্ষেত্রে সেটা রয়েছে। আর রয়েছে কিছু সামান্য পুরনো সিলেবাসের ছাত্রছাত্রীরা। অধিকাংশ ক্ষেত্রে যেটা, সেটা হচ্ছে ফোর্থ সেমিস্টার। তাহলে সেখানে 35 বা 40 নম্বরের মাত্র পরীক্ষা দিয়েছে পরীক্ষার্থীরা, আর সেই খাতাটা কিন্তু ম্যানুয়ালি চেক হবে, মানে ফোর্থ সেমিস্টারের খাতাটার কথা বলছি। যেহেতু প্রায় অর্ধেক নাম্বার বলা যায়, সেই নাম্বারের পরীক্ষার খাতা চেক হতে কিন্তু বেশি সময় লাগার একেবারেই কথা নয়। ঠিক সেই কারণে কিন্তু এই চূড়ান্ত ফলাফল আগে প্রকাশ হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। শুধু সম্ভাবনা নয়, যেহেতু বোর্ড সভাপতি নিজেই বলেছেন, সুতরাং এটা প্রকাশিত হচ্ছে অনেক আগেই, মাধ্যমিকের আগেই কিন্তু উচ্চ মাধ্যমিকের ফলাফল আসছে। সুতরাং চমক তো থাকছেই। এইবার যেটা দেখার সেটা হচ্ছে এই 2026-এ মাধ্যমিক পরীক্ষায় এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কত শতাংশ ছাত্রছাত্রী সার্বিকভাবে পাশ করছে এই বঙ্গে। তো এই ছিল তোমাদের জন্য আপডেট। দেখা হচ্ছে পরবর্তী উপস্থাপনায় নতুন আপডেটের সঙ্গে।